আপনি পড়াশোনা করছেন কিন্তু আপনি বেকার, এখনো পর্যন্ত আপনার চাকরি হয় নাই কিন্তু আপনি চাকরির জন্য ট্রাই করতেছেন। আপনার পকেট খরচ থেকে শুরু করে আপনার যাবতীয় খরচ আপনার বাবা বহন করতেছে। আপনি একজন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আপনি ছয়টা ছাগল লালন পালন করেন, অন্তত আপনার পকেট খরচ, আপনার নিজের খরচ আপনি নিজে বহন করতে পারবেন ইনশাআল্লাহ। এখান থেকে একটা ছাগল সাধারণত বছরে দুইবার বাচ্চা দেয়, অনেক সময় একটা দেয়, অনেক সময় তিনটাও দেয়, অনেক সময় দুইটাও দেয়, বেশিরভাগই হচ্ছে আপনার দুইটা। একবার যদি একটা ছাগল দুইটা করে বাচ্চা দেয়, বছরে বাচ্চার সংখ্যা হচ্ছে আপনার চারটা। এক একটা বাচ্চা যদি আপনি বড় করে দশ হাজার টাকা করে বিক্রি করেন তাহলে আপনার হচ্ছে চল্লিশ হাজার টাকা একটা ছাগল থেকে। ওইখান থেকে আপনার সব কোশ্চিন বাদ দিয়ে একেবারে বিশ হাজার টাকা বাদ দিয়ে দেন, তাহলে আপনার একটা ছাগল থেকে বিশ হাজার টাকা প্রফিট থাকতেছে। আপনি যদি ছয়টা ছাগল লালন পালন করেন, বাৎসরিক আপনার আয় হবে এক লক্ষ বিশ হাজার টাকা। আপনি যদি ঠিকঠাক মতো ছাগল পালন করে এক লক্ষ বিশ হাজার টাকা আপনার বাৎসরিক আয় ধরতে পারেন, তাহলে আপনার প্রতি মাসে দশ হাজার টাকা করে থাকতেছে। একটা বেকার ছেলের প্রতি মাসে দশ হাজার টাকার বেশি আমার মনে হয় না লাগবে। এবার আসেন আপনি কোন জাতের ছাগল দিয়ে ছাগল খামার শুরু করবেন এবং ছাগলকে কি পরিমাণ দানা দিতে হবে এবং আপনার ছাগলের জন্য কত পরিমাণ জায়গা নির্ধারণ করে মাচা পদ্ধতিতে ছাগলের খামার তৈরি করতে হবে, কি পরিমাণ ঘাস দিতে হবে এবং ছাগলের প্রাথমিকভাবে কোন কোন টিকাগুলো করতে হয় এবং আপনার হচ্ছে কোন কোন রোগগুলো বেশি হয়, এই বিষয় নিয়ে একেবারে ইন টোটাল একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক বেশি কাজে আসবে। ছাগল পালন করার ক্ষেত্রে ছাগলের জাত নির্বাচন করাটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি যদি ভুলভাল জাত নিয়ে শুরু করেন তাহলে আপনার বছরে এক টাকাও আয় হবে না, এমনও হতে পারে। আইতে হবে না, পাশাপাশি আপনাকে বছর শেষে লসের শিকার হতে হবে। যেহেতু আপনারা পড়াশোনা করছেন, ছাগল সম্পর্কে খুব একটা আইডিয়া নাই, আমি আপনাদেরকে রেকমেন্ড করবো আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়ে শুরু করবেন। আর যেহেতু আপনারা একেবারে অল্প পরিসরে ছাগল লালন পালন করবেন, আপনারা ক্রস ব্রিড নিয়েও শুরু করতে পারেন। ক্রস ব্রিড বলতে হচ্ছে আপনার ক্রসটা যেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে হয়। ব্ল্যাক বেঙ্গল ছাড়া অন্য অন্য ব্রিডের ক্রসগুলো যদি আপনি পালন করেন, ঠিকঠাক মতো আপনি প্রোডাকশন পাবেন না। ঠিকঠাক মতো বাচ্চা যদি না পান সেক্ষেত্রে আপনার লস হতে পারে আর খামার টিকিয়ে রাখা আপনার কাছে সম্ভব না হতে পারে। ভালো বাচ্চা এবং ঠিকঠাক মতো প্রোডাকশন পেতে হলে আপনাকে ব্ল্যাক বেঙ্গল আর না হয় ব্ল্যাক বেঙ্গলের ক্রস ব্রিডগুলো নিয়ে শুরু করতে পারেন। আর যদি আপনার ছাগল পালনে পূর্ব কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আপনি আপনার মতো করে যে কোনো ব্রিড নিয়ে শুরু করতে পারবেন। এটা আমি আপনার উপর সম্পূর্ণ ছেড়ে দিলাম। জাত তো নির্বাচন করলেন, এবার আসেন কোন বয়সে ছাগল কিনবেন আপনারা। আপনারা যেহেতু এখন বেকার আছেন, কোনো ধরনের আর্নিং সোর্স নাই, আপনারা চাবেন যে যত দ্রুত এখান থেকে আর্নিং করতে পারেন। সেক্ষেত্রে আমি রেকমেন্ড করব আপনারা তিন চারবার বাচ্চা হয়ে গেছে এরকম ছাগলগুলো কিংবা একবার দুইবার বাচ্চা হয়েছে এরকম ছাগলগুলো সিলেক্ট করবেন এবং বেশিরভাগের ছাগল হচ্ছে আপনার প্রেগনেন্ট কেনার চেষ্টা করবেন। যদি আপনারা প্রেগনেন্ট ছাগল কিনেন তাহলে আপনার খামারে এসে এক মাস দুই মাস পরে বাচ্চা দেওয়া শুরু করবে। আর যখন বাচ্চা দেওয়া শুরু করবে তখন তো মানে প্রফিট, যাই হোক যত বাচ্চা তত বেশি প্রফিট। এটা হচ্ছে আপনার ব্রিডিং খামারের একটা মন্ত্র শিখে রাখেন, পরবর্তী কাজে আসতে পারে। যেহেতু আপনি ব্ল্যাক বেঙ্গলের ক্রসব্রিড নিয়ে ছাগলের খামার শুরু করছেন, এরা হচ্ছে বছরে না তেরো চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয় স্বাভাবিকভাবে। একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে বেশি প্রফিট করতে হলে আপনাকে বড় ব্রিডার দিয়ে ব্রিড করাতে হবে, বলিও ছোটোখাটো ব্রিডার দিয়ে ব্রিড করাবেন না। যেহেতু আপনি এখানে কোনো ধরনের জাত নিয়ে কাজ করতেছেন না, আপনি কাজ করতেছেন আপনার পকেট খরচ বহন করার জন্য, আপনার যাবতীয় খরচ বহন করার জন্য। তাই আপনার লাগবে জাত না, আপনার লাগবে হচ্ছে টাকা। ব্ল্যাক বেঙ্গলের ক্রস ব্রিড নিয়ে যদি আপনি কাজ করেন, উন্নত মানের একটা ব্রিডার দিয়ে ব্রিড করালে এক একটা বাচ্চা পায় অনেক টাকা বিক্রি করতে পারবেন আপনি। আর এই বাচ্চাগুলো খুব দ্রুত বৃদ্ধি হয়। এবার আসেন দানাদারের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। খাবারের সাথে সাথে দানাদার আপনাকে দিতে হবে, কারণ যেহেতু ব্ল্যাক বেঙ্গল দিয়ে কাজ আপনি করতেছেন না, ব্ল্যাক বেঙ্গলের ক্রস ব্রিড নিয়ে কাজ করতেছেন, সেহেতু আপনাকে দানাদার দিতে হবে। যদি আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষেন, ছেড়ে দিয়ে পালন করেন, সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট কিংবা টেন পার্সেন্ট দিলে এটা হয়ে যায় মোটামুটি আর কি তাদেরকে দানাদার। আর যদি একটু উন্নত মানের দিকে আসেন, একটু ক্রস ব্রিডের দিকে আসেন, সেক্ষেত্রে আর একটু বাড়া দিতে হবে। মনে করেন যে আপনার ত্রিশ পার্সেন্ট আর চল্লিশ পার্সেন্ট এরকম দানাদার দিতে হবে আপনাকে। কারণ হচ্ছে উন্নত মানের ছাগলগুলোকে আপনার সিক্সটি পার্সেন্ট দানাদার আর হচ্ছে আপনার ফোরটি পার্সেন্ট ঘাস দিতে হবে। এভাবেই তাদেরকে লালন পালন করতে হয় আর কি। যেহেতু আপনি ক্রসবিট নিয়ে কাজ করতেছেন, সেক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দিলে হবে দানাদার, আর বাকিটা হচ্ছে আপনার ভরপুর ঘাস দিয়ে দিবেন, এরা ঘাস খেয়ে জীবনযাপন করে ফেলবে আর কি। আর যদি আমার মতো ছেড়ে দিয়ে ছাগল লালন পালন করতে পারলে ভাই কোনো খরচ নাই। আমি আলহামদুলিল্লাহ একেবারে কম খরচের মধ্যে ছাগল লালন পালন করতেছি। আমার বিষয়টা শেয়ার করলে আপনারা হয়তো অনেকে অবাক হয়ে যাবেন। আমার মনে হয় না আমার সাথে কম খরচে অনেক বেশি কম আছে খামারি যারা এত কম খরচে ছাগল লালন পালন করতেছে। আলহামদুলিল্লাহ, এটার জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আপনারাও চেষ্টা করবেন আপনাদের খামারের মধ্যে নিজে কাজ করে খরচ কমিয়ে আনার জন্য। যত বেশি খরচ কমিয়ে আনতে পারবেন, যত বেশি প্রোডাকশন তত বেশি লাভ। আরেকটা কথা, আপনারা সবসময় পর্যাপ্ত পরিমাণ ছাগলকে ঘাস দিবেন। ঘাস দিয়ে যদি আপনাদের ছাগল একটু মানে হাড্ডি টাইপের একটু মানে শুকনো শুকনো হয়, সেক্ষেত্রে একটু দানাদার বাড়ায় দিবেন। আর যদি ঘাস দিয়ে ছাগলের সুস্থ সবল থাকে, গঠন ঠিক থাকে, শারীরিকভাবে ঠিক থাকে, তাহলে দানাদার বাড়ানোর কোনো দরকার নেই, আমি যেটা মনে করি আর কি পার্সোনালিভাবে। আর রোগের কথা বলে ছাগলের অনেক ধরনের রোগ হয়, যেটা হচ্ছে আপনার ঠান্ডি লাগে, আপনার সর্দি, নাক দিয়ে পানি, কাশি, তারপরে হচ্ছে আপনার গায়ে জ্বর। এই সমস্ত রোগগুলো হচ্ছে আপনার বর্ষাকালে বেশি হয়। আপনি যদি একটু তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারেন, খুব একটা হয় না বললে চলে। যেমন ধরেন বর্ষাকালে আপনার কামারের মধ্যে একটু লাল বলগুলো, লাল বাতিগুলো জ্বালিয়ে দিলে একটু গরম থাকে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারলে খুব একটা রোগ হয় না আর কি। আর একটা বিষয় হয়, সেটা হচ্ছে আপনার বাইরের জনিত রোগ, সেটা হচ্ছে পিপিআর। এটা যদি আপনি পিপিআর ভ্যাকসিন করাই দেন, এটা হয় না বেশিরভাগই। অনেক সময় হয়েও যায় ভ্যাকসিন করার পর, কিন্তু ভ্যাকসিন করার থাকলে অনেকটা নিশ্চিত থাকতে পারবেন। আরও অনেক ধরনের ভ্যাকসিন আছে, পিপিআর, কোরা রোগের ভ্যাকসিন, তারপরে প্রেগনেন্ট অবস্থায় কিছু কিছু ভ্যাকসিন আছে। এগুলো করা করার দরকার নেই, জাস্ট এতটুকু করলে আমি এনাফ মনে করি আর কি সাধারণভাবে। যেহেতু আপনি অত বড় ছাগল নিয়ে কাজ করতেছেন না, এতটুকু হলে যথেষ্ট আলহামদুলিল্লাহ। এবার আসেন ছাগল বিক্রির পালা। আমি তো আপনাদেরকে একেবারে শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি যে একটা দশ হাজার টাকা করে বিক্রি করলে চল্লিশ হাজার টাকা মান্থলি আপনি বাৎসরিক ইনকাম। একটা ছাগল থেকে আপনি যদি বিশ হাজার টাকা কস্টিং করেন, তাহলে আপনার আরও বিশ হাজার টাকা থাকতেছে। আপনি যদি ছয়টা ছাগল নিয়ে কাজ করেন, তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা আপনার প্রফিট থাকতেছে প্রতি মাসে হচ্ছে আপনার দশ হাজার টাকা করে থাকতেছে আপনার পকেট খরচ। এবার আসেন প্র্যাকটিক্যালি একটা ছাগল দিনে কত টাকা খায় এবং আপনার বছরে কত টাকা খাবে, এরকম একটা হিসাব আমি আপনাদেরকে বুঝিয়ে দিব একেবারে হাতে কলমে ধরে, যেটা একেবারে ক্লিয়ার হিসাব, আপনাদের দ্বিতীয়বার আর কোনো ধরনের হিসাব করতে হবে না ইনশাল্লাহ। এভাবে এতটা নিখুঁতভাবে আপনাদেরকে হিসাবটা আমি বুঝিয়ে দিব। ডেলি একটা ছাগলের পেছনে পনেরো থেকে বিশ টাকা দানাদার হলে আমি এনাফ মনে করি। ঘাস শুদ্ধ একেবারে বিশ টাকা করে ধরলাম, প্রতিদিন আপনার একটা পিছনে মানে ছাগলের পিছনে খরচ বিশ টাকা। আপনি যে পরিশ্রম করবেন ওটার হিসাব করা যাবে না, কারণ হচ্ছে আপনি একেবারে বেকার, আপনি এখানে খাটতেছেন বিধায় আপনি এখান থেকে কিছু পাচ্ছেন। একটা ছাগলে এভারেজে যদি বিশ টাকা করে মান্থলি খায় তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আপনার হচ্ছে সাত হাজার তিনশো টাকা। এবার আসেন ক্রস ব্রিডের বাচ্চাগুলো যদি আপনি উন্নত মানের ছাগল দিয়ে ব্রিড করান তাহলে সাত থেকে আট মাস কিংবা পাঁচ থেকে ছয় মাস আপনি ছাগলগুলো লালন পালন করলে দশ হাজার টাকা অনায়াসে বিক্রি হবে ইনশাআল্লাহ। একটা ক্রস ব্রিডের বাচ্চা উন্নত মানের ব্রিডের দিয়ে ব্রিড করালে সাত মাস পালন করলে অনায়াসে দশ হাজার টাকা বিক্রি হবে। যেহেতু একটা ছাগল হচ্ছে আপনার তিন মাস পর্যন্ত একটা ছাগল বাচ্চা খুব একটা বেশি খায় না, আপনার কস্টিং হবে না। তিন মাসের পর থেকে হিসাব করলে তিন মাস যদি একটা বাচ্চা তার মায়ের সাথে খেয়ে বড় হয়ে যায় তাহলে তার আলাদা করে কোনো কস্টিং নাই। আর চার মাস আমি হিসাব করতেছি, যদিও বা এই ছাগলের পিছনে আপনাকে ডেলি বিশ টাকা করে খরচ করতে হবে না, তারপরেও আমি খরচ ধরতেছি মানে একটা বিশ টাকা করে। যেহেতু দুইটা বাচ্চা চার মাস চার মাস আট মাস, বছরে যেহেতু চারটা বাচ্চা দিবে সেক্ষেত্রে আমি ষোলো মাস ধরলাম। ষোলো মাসের সাথে মা যেহেতু এক বছর আপনি খাওয়াবেন তার বারো মাস যোগ করতে হবে। মা বাচ্চা টোটাল হিসাব হচ্ছে আপনার আঠাইশ মাস। আঠাশ মাসে হচ্ছে আপনার আটশো চল্লিশ দিন। আটশো চল্লিশ দিন যদি বিশ টাকা করে খায় তাহলে আপনার হয় যে ষোলো হাজার নয়শো টাকা। যদিও বা আমি ষোলো হাজার নয়শো টাকা ধরবো না, আমি একেবারে বিশ হাজার টাকা করে ধরবো। এখানে আরও তিন হাজার টাকা একেবারে বাড়তি ফেলে দিছি, এটা আপনি ট্রিটমেন্ট যাবত বহন করবেন। যদিও বা আপনাকে তিন হাজার টাকা ট্রিটমেন্ট যাবতে বহন করতে হবে না। সো আমরা হিসাব করে ফেলাম যে ষোলো হাজার নয়শো টাকা আপনার বছরে এখানে আপনাকে কস্টিং করতে হবে। তারপরেও বিশ হাজার টাকা ধরলাম আর বিশ হাজার টাকা আপনার প্রফিট থাকতেছে। হিসাবে যদি কোনো ধরনের ভুল থাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর করবো ইনশাল্লাহ জানিয়ে দেবেন আপনারা কমেন্টে।